টাইলস আপনি নেবেন, টাইলসের ব্যাপারে জানবেন, কোম্পানির ব্যাপারে জানবেন, তার কোয়ালিটির ব্যাপারে জানবেন।
হুম। জি। হুম।
ধরেন এটা এলফেন হোয়াইটের মধ্যে গ্রে, গ্রে, হ্যাঁ এলফেন হোয়াইটের মধ্যে গ্রে।
এই যে এটা। হুম।
এইগুলো হচ্ছে একদম টোটালি আপনি granite type, granite type marble shade অনেকে অনেকভাবে বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটু গ্রানাইট টাইপ।
এই যে granite. হুম। আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু 32-32 টাইলসের সন্ধান দেবো। আজকে আমরা কিন্তু হাতে নাতে পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে তো পাওয়াই যায় না ভাই। ঠিক আছে, তো আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 32-32 মিরর পলিশ, তারপর সুগার গাম এবং ম্যাট।
32-32। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আপনি পলিশ সুগার গামটা দিয়ে শুরু করেন, নতুন একদম নিউ অ্যারাইভেল।
সুগার গাম। সুগার গাম মানে কি আসলে? সুগার গাম মানে কি ভাই আসলে?
এটা হচ্ছে আপনার পলিশটা সুগারের মতো, হ্যাঁ সুগারের মতো মানে চিনি দানার মতো, পোর্সিলেনের উপর মানে হোমোজিনিয়াস বডির উপরে সুগার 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 একটা ভাব, এক্সক্লুসিভ অবশ্যই।
সুগারের মতো, এই যে চিনি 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 একটা ব্যাপার আছে। হ্যাঁ, হুম, আচ্ছা, এক্সক্লুসিভ, ওকে। আচ্ছা, এরপরে
এরপরে আছে এগুলো কিন্তু একদম নিউ অ্যারাইভেল, একদম নিউ অ্যারাইভেল।
একদম নিউ।
এই যে 32-32 এটাও নিউ অ্যারাইভেল।
আচ্ছা, এটাও নিউ।
হ্যাঁ এটা দেখেন আগের মোজাইক দানার মধ্যে গ্রে, মানে আমরা চাইলে এটা আরও হোয়াইট করতে পারতাম, বাট একটু গ্রেশ করা হয়েছে আর কি।
জি জি জি। হুম হুম। হ্যাঁ,
যারা এটা একটু আনকমন থাকে।
জি।
এটা একদমই নতুন।
হুম।
হ্যাঁ এটা হচ্ছে মোজাইক দানার মধ্যে, আপনি দেখেন খুব সুন্দর 32-32 সাইজ।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
32-32-এর প্রাইস তো আগে আছে 135 টাকা থেকে 146 টাকার ভিতরে।
আচ্ছা, জি।
তারপরেও ইনশাল্লাহ আশা করি যে যারা আমাদের অনলাইনের কাস্টমার তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই আছে।
হুম হুম। জি।
আমরা ওই ডিসকাউন্ট দিয়েই তারপর রেটটা বলে দিই, যাদের দরকার তারা অবশ্যই বলবে, যারা ফোন দিবে তাদেরকে আমরা রেটটা বলে দেব।
আচ্ছা, জি। আচ্ছা,
প্লাস এটাও দেখেন, এটা হচ্ছে পলিশ, গ্রের মধ্যে Mirror polish.
পলিশ। হুম।
এটা আপনি মার্বেল শেড বলতে পারেন, অসুবিধা নাই। এখানে কিন্তু এটার উপরে কিন্তু একটা মোম দেওয়া আছে, হ্যাঁ মোম দেওয়া আছে, সেজন্যে আপনার এই পলিশটা আপনার পুরোপুরি বোঝা যাচ্ছে না, কারণ মাত্র মাত্র গতকালকে রাতে আসছে, আমরা আজকে স্যাম্পলিং করছি।
মোম দেওয়া আছে। হ্যাঁ, মোম পালিশ, মোম পালিশ একটা ব্যাপার আছে। গতকাল রাতে। আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে আরও আছে দেখেন, হিউজ কালেকশন, নতুন কালেকশন বহুত আসছে।
হ্যাঁ, প্রচুর। কিন্তু এত দেখাইতে গেলে তো আমাদের ঘন্টা দুয়েক সময় লেগে যাবে।
ঘন্টা দুয়েক সময় তো লাগবে স্বাভাবিক, কিন্তু অল্পর মধ্যে আপনি কিছুর মধ্যে দেখেন, একটা ধারণা নেক ক্লায়েন্ট, একটা ধারণা নেক, সেই ধারণা দেওয়ার জন্যই।
হ্যাঁ, আমরা একটু বেছে বেছে দেখাই, বেছে বেছে কিছু সেই। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা হোয়াইটের মধ্যে মার্বেল। এইটা আরেকটা দেখেন, এটাও নতুন, এটাও কিন্তু মার্বেল শেড।
এই যে দেখেন, হ্যাঁ, এটাও মার্বেল শেড।
হ্যাঁ এটাও মার্বেল শেড, একটু ইয়েলো টাইপ মার্বেল শেডের মধ্যে, গ্রেশের মধ্যে মার্বেল শেড, ফুল হোয়াইট না, এলফেন হোয়াইট না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আদার্স কিছু কিছু টাইলস আছে যেমন এলফেন হোয়াইট, আগেরগুলা ওইরকম এলফেন হোয়াইট না, একটু গ্রেশ আর কি, মিল্কি হোয়াইট।
জি। আচ্ছা। হুম হুম। ওকে।
ধরেন এটা এলফেন হোয়াইটের মধ্যে গ্রে, গ্রে, হ্যাঁ এলফেন হোয়াইটের মধ্যে গ্রে মার্বেল।
এই যে এটা। হুম। আচ্ছা, এগুলো 140 থেকে
135 টাকা থেকে 146 টাকার ভিতরে।
35 টাকা থেকে 46 টাকার মধ্যে
তারপরও ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করব, কারণ টাইলস আপনি নেবেন, টাইলসের ব্যাপারে জানবেন, কোম্পানির ব্যাপারে জানবেন, তার কোয়ালিটির ব্যাপারে জানবেন।
আসলে ডিসকাউন্ট আছে। ওকে। হুম। জি। হুম। রাইট। এটা থেকে একবার আমরা দেখছি, এদিক থেকে আমরা দেখি।
কোয়ালিটি, হ্যাঁ এটা দেখছেন, কোয়ালিটিগুলো দেখে তারপর আপনি টাইলস নেবেন, কোন কোম্পানির টাইলস নেবেন।
জি, এই উপরেরটাই তো আসলে দারুণ একটা টাইলস।
হ্যাঁ, এই উপরের টাইলসটা খুব ভালো চলে আলহামদুলিল্লাহ, খুব ভালো রেসপন্স আছে।
হুম হুম। আচ্ছা, নিচেরটা এটাও কি অ্যালপিন হোয়াইট?
নিচেরটা হচ্ছে না, হ্যাঁ এটা এলফেন হোয়াইটের মধ্যে grey marble shade, grey marble shade.
আচ্ছা, grey marble shade, মার্জিত একটা,
আর হ্যাঁ, এগুলো হচ্ছে একদম টোটালি আপনার গ্রানাইট টাইপ, granite type marble shade অনেকে অনেকভাবে বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটু গ্রানাইট টাইপ।
এই যে granite. হুম। আচ্ছা। আমরা আজকে দেখছি কিন্তু 32-32 কালেকশন।
আপনারা যা দেখতেছেন সবই 32-32।
হ্যাঁ, সবই 32-32।
আজকে শুধু 32-32-ই দেখাবো।
শেলটেক কোম্পানির, শেলটেক কোম্পানির 135 টাকা থেকে 146 টাকার মধ্যে।
শেলটেক টাইলস, শেলটেকের আমাদের 146 টাকার ভিতরে এইগুলা।
ওকে ওকে ভাই, এগুলো যদি দেখতে আসতে চায় কেউ, কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে সহজ লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে, একদম সহজ লোকেশন।
আচ্ছা আচ্ছা, সহজ লোকেশন।
হ্যাঁ, আপনি চাইলে বিভিন্ন ভাবে অনলাইন কালেকশনও করতে পারেন, ধরেন অনলাইন ক্যাটালগ চাইলে দিতে পারি, তবে ক্যাটালগ আর বাস্তবে এক না।
ওকে। জি। হ্যাঁ, এক না
আমরা ইনশাল্লাহ অনলাইনে খুব ভালো রেসপন্স পাচ্ছি।
সার্ভিস দিচ্ছেন এবং রেসপন্সও ভালো পাচ্ছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সার্ভিস ভালো বেঁধে ইনশাল্লাহ রেসপন্স ভালো পাচ্ছি।
কারণ এটা হচ্ছে একটা ট্রাস্টি প্রতিষ্ঠান, মানে দীর্ঘ 25 বছর যাবৎ সিরামিক ট্রেড মানে টাইলসের ব্যবসা করছে এবং সুনামের সাথে করছে।
আপনি এটা নিশ্চিন্তে নিশ্চিন্তে, কারণ বাড়িটা আপনার, স্বপ্নটা আপনার।
জি
আমরা মধ্যবিত্ত পরিবারের লোকজন এনে চাকরি করি, আমরা কারো স্বপ্ন ভাঙতে চাই না।
জি জি,
কারণ আপনার চুজটা আপনি নেবেন, আপনি ভালো করে দেখে নেবেন, কোনো অসুবিধা নাই।
সেটাই।
তবে আপনাকে ভালো সার্ভিস এবং ভালো কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার দায়িত্ব আমাদের, ভালো পরামর্শ দেওয়ার দায়িত্ব আমাদের।
জি, এবং ভালো পরামর্শ। আচ্ছা, নেন আর না নেন, অন্তত ফোন দিবেন, জিজ্ঞেস করবেন, পরামর্শ করবেন।
হ্যাঁ, আপনি ফোন দিয়ে আপনি পরামর্শ নিতে পারেন।
জি।
আপনি ধরেন কুমিল্লার সাইডে যদি কেউ থাকে, আমি অনায়াসে কুমিল্লা থেকে ডেলিভারি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কুমিল্লাতে আপনাদের একটা শোরুম আছে, সেটা হচ্ছে কুমিল্লা ট্রেডিং নামে, ওই যে লাকসাম রোডে।
হ্যাঁ, কুমিল্লাতে আমাদের শোরুম আছে, কুমিল্লা ট্রেডিং নামে, জি, লাকসাম রোডে, জি।
লাকসাম রোডে। আচ্ছা, যারা কুমিল্লাবাসী বা কুমিল্লার আশেপাশে আছেন তারা কুমিল্লা থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে একটা।
আমাদের শেলটেক কোম্পানির টাইলসগুলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো রেসপন্স পাচ্ছে এবং আমরাই কিন্তু সর্ববৃহৎ টাইলস তৈরি করছি সর্বপ্রথম, এবং ওইগুলা কিন্তু খুব মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন জিনিসগুলাই মার্কেটেও ছাড়ছি, মার্কেট খুব ভালোভাবে এটা রেসপন্স করছে।
জি। হ্যাঁ। আচ্ছা। জি জি। Right right.
কারণ আমাদের মেশিনারিজগুলা সম্পূর্ণটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, শেলটেক কোম্পানির মেশিনগুলো সম্পূর্ণটাই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
হুম। শেলটেক কোম্পানির।
এবং এই আপনি যে টাইলস তৈরি করতেছেন এটার মেটাল কোত্থেকে আসে, সবকয়টাই কিন্তু বিভিন্ন ভালো ভালো কোম্পানি থেকে আসে, ভালো ভালো দেশ থেকে আসে।
হুম। আচ্ছা। জি, দেশ থেকে আসে।
এগুলো সব ম্যাটেরিয়ালস কিন্তু আমাদের বাংলাদেশে নাই।
নাই।
আমরা চাইলে ইটের বাটার মতো ফ্যাক্টরি করতে পারতাম, ওইগুলা কিন্তু না।
জি জি, সেই।
আপনি বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, বিভিন্ন দোকান থেকে নিতে পারেন।
হুম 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 হুম।
আপনি নেবেন একটা প্রতিষ্ঠিত ডিলারের পয়েন্টে থেকে।
ডিলার পয়েন্ট থেকে।
আমাদের মতো এরকম শোরুম আরও অনেকেরই আছে, বড় একটা সাইনবোর্ড লাগিয়ে রাখছে, শেলটেকের নামের সাইনবোর্ডও আছে ভাই, শেলটেকের নামের সাইনবোর্ড, কিন্তু সে ডিলার না, আদৌ তার একটা ওয়্যার হাউসে এক পিস, একটা ওয়্যার হাউসও নাই, এক পিস টাইলসও নাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। সেই। জি জি জি।
আপনি আমাদের ওয়্যার হাউসে যেতে পারেন, দেখতে পারেন আমাদের কতটুকু কালেকশন আছে।
হুম। জি। আচ্ছা।
আর আপনি তো কুমিল্লাতে গেছিলেন, দেখলেন আমাদের কুমিল্লায় যদি ঢাকার বাইরে একটা ডিস্ট্রিক্টে যদি এই পরিমাণ টাইলস থাকতে পারে, ঢাকার ভিতরে মোটামুটি কয় লাখ স্কোয়ার ফিট থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সে জি, এক্স্যাক্টলি, হিউজ হিউজ
হ্যাঁ, আমরা এট এ টাইম আপনার ধরেন 100 বিল্ডিংয়ে ডেলিভারি দেওয়ার মতো ক্ষমতা ইনশাল্লাহ আমাদের আছে, সেই স্টকটা আমাদের আছে।
সেই স্টকটা আছে আপনাদের কাছে। Right right. দারুণ দারুণ কিছু চমৎকার আমরা 32-32-এর কালেকশন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আর আমাদেরকে নিয়ে
তো যারা নাকি এখানে আসতে চান, অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অনলাইনে এখান থেকে মালগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি নিতে পারেন। ভাই, ডেলিভারি কত পিস হইলে আপনারা ফ্রি ডেলিভারি দেন?
আসলে পিস হিসাবটা আমরা করি না, আমরা স্কোয়ার ফিট হিসাব করি, স্কোয়ার ফিট হিসাবটা করি।
স্কোয়ার ফিট হিসাবে করেন। হ্যাঁ হ্যাঁ,
দেন আপনি যদি ঢাকার বাইরে নেন 6 থেকে 7 হাজার স্কোয়ার ফিট হলে আমরা আপনাকে ফ্রি অফ কস্টে পাঠাবো, শুধু আনলোডটা আপনার।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে হলে ধরেন যদি উত্তরার আশেপাশে হয়, ধরেন আমার এটা উত্তরাতে আছে, উত্তরার আশেপাশে যদি হয় আপনার 4-4,500 স্কোয়ার ফিট যদি হয়, দেন আমি 2 পয়েন্টে হয়তো বা আপনার এরিয়া পর্যন্ত দিতে পারি।
হুম হুম, জি জি জি, দিতে পারবেন,
কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমার গাড়িটা আপনার এরিয়াতে ঢুকতে হবে, হ্যাঁ ঢুকতে পারবে কিনা।
ঢুকতে পারবে কি না, যেহেতু আপনাদের গাড়ি বড়।
বড় গাড়ি অনেক সময় যদি ঢুকে না ঢুকে, সেক্ষেত্রে যতটুকু ঢুকে আমি অতটুকু পর্যন্ত পৌঁছে দিতে পারবো, বাকিটা আপনি আপনার হেফাজতে নেবেন আপনার লেবার দিয়ে।
হুম, পৌঁছায় দিতে পারবেন, লেবার দিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।